নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের সংসারের কাজকে অনেকটা সহজ করে দেবে এবং অনেকটা টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন এবং তার মধ্যে থেকেও নিজেদের জন্য দেখবেন ঠিক একটু না একটু সময় বের করে নিতেই পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ডিম। এখন যেহেতু প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে ডিম কিন্তু ভালো রাখা একেবারেই যাচ্ছে না। এবার বাজার থেকে যখন আমরা বেশি করে ডিম আনছি, কিভাবে সেই ডিমগুলো আমরা একটু এক সপ্তাহ থেকে বেশি সময় রাখতে পারবো? যদি ফ্রিজ থাকে সেক্ষেত্রে কিছুদিন বেশি রাখা যায়। যাদের ফ্রিজ নেই তারা কিভাবে ডিমগুলোকে ভালো রাখবেন অন্তত এক সপ্তাহের জন্য। বেশ কিছুটা ডিম, বাড়ি ছোটো বাচ্চা থাকলে তাদের রেগুলার ডিম লাগে, তাদের ডিম সেদ্ধ খাওয়াতে হয়। এবার সেই ডিমগুলো রোজ রোজ দোকানে আনতে যাওয়া তো সম্ভব হয় না। তাই ডিমগুলোর মধ্যে আমরা যদি একটু সর্ষের তেল, মানে বাড়িতে যে তেল দিয়ে আমরা রান্না করি সেই তেল একটু ডিমের গায়ে যদি এভাবে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু ডিমের মধ্যে একটা সর্ষের তেলের কোট পড়ে যাচ্ছে। এই কোটের ফলে কিন্তু ডিম ফ্রিজ না থাকলেও, বাইরে থাকলেও এক সপ্তাহ পর্যন্ত ডিম কিন্তু ভালো থাকবে, একেবারে নষ্ট হবে না। আর যাদের ফ্রিজ আছে তাদের ফ্রিজেও কিন্তু এভাবে সর্ষের তেল লাগিয়ে যদি রাখতে পারেন তাহলে অন্তত একটা মাস খুব ভালো থাকবে, ডিমগুলো নষ্ট হবে না, সেটা বের করে খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ডিমের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে দেখবেন ওরা না অল্প দিনের মধ্যে খুব বেড়ে যায়, মানে বড় হয়ে গেল, জামাটা ছোট হয়ে গেল। এবার সেই সমস্ত টি শার্টগুলো আমরা কিন্তু কাজে লাগাই না। তাই আজ দেখিয়ে দেবো সেই সমস্ত ছোট হয়ে যাওয়া টি শার্টগুলো এত নতুন থাকে ফেলতেও ইচ্ছা করে না, তখন সেই টি শার্টগুলো দিয়ে আমরা কি করব। এইভাবে টি শার্টটা উল্টো করে নিয়েছি, উল্টো করে এটা দিয়ে এমন একটা ভালো কাজ করব যেটা আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে হ্যাঁ, এই কাজটা এতদিন কেন আমরা জানতাম না। উল্টো করে নিয়েছি, নিয়ে এবার হাতার দিকটা ঠিক কুচি মতো করে এই গলাটা আর হাতার দিকটা এইভাবে কুচি করে নিলাম। কুচি করে নিয়ে নিয়ে নিয়েছি একটা গার্ডার। এইভাবে একটা গার্ডার দিয়ে এইখানটায় দু গিট দিয়ে দেবো। এইবার এই যে দুটো গিটটি আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এটাকে কিন্তু উল্টে নেব, মানে উল্টো সাইডটাই ছিল সেটা সোজা সাইডে আমি করে নিচ্ছি। এইবার এই যে যে টি শার্টটা দিয়ে এমন একটা জিনিস হলো, এটা আমরা কি কাজে লাগাবো? বন্ধুরা দেখবেন আমাদের রান্নাঘরে এই যে মিক্সার মেশিনটার প্রয়োজন কিন্তু আমাদের গৃহিণীদের ভীষণভাবে।
এই মিক্সার মেশিনে সকাল থেকে রাত পর্যন্ত যখনই আমরা রান্না করি মশলাপাতি সবই পেস্ট করি। দেখবেন এটা যখন এই যে গ্যাস ওভেনের পাশেই কিন্তু স্ল্যাবে রাখা থাকে। এবার এই মশলাপাতি যখন রান্না করছি তখন সেই তেল চিট উড়ে নোংরা ধুলো উড়ে উড়ে না এই মিক্সার মেশিনের গায়ে পড়ে, প্রচুর নোংরা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এটাকে জল দিয়েও পরিষ্কার করা যায় না, মাঝে মধ্যে একটু শুকনো কাপড় দিয়ে আমরা কিন্তু এটাকে পরিষ্কার করে থাকি। তাই যদি সেই তেল চিট না পড়ে গায়ে তাহলে কেমন হয়, ধুলো ময়লা না পড়ে। তাই এইভাবে বাচ্চাদের টি শার্ট দিয়ে আমরা ছোট্ট একটা কভার মতো করে নিয়েছি। এইবার এই কভারটাকে আমরা যদি মিক্সার মেশিনের উপর এইভাবে পরিয়ে দিয়ে রাখতে পারি এ তাহলে কিন্তু কোনো মশলাপাতি নোংরা ধুলো কিছুই পড়বে না। যখন আমাদের প্রয়োজন হবে এটাকে খুলে নেব, খুলে আমরা মশলা পেস্ট করে নেব আর তারটাকে এভাবে গায়ে আমরা জড়িয়ে দেবো, তাহলে তারটাও কিন্তু এলোমেলোভাবে চারিদিকে ছড়িয়ে থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে গ্যাস ওভেনের উপরে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার তাওয়ার উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এবার কিছুটা লবণ তো দিয়ে দিয়েছি, এর মধ্যে একে একে অন্যান্য উপকরণগুলো আমি মিশিয়ে দেবো। আর এটা কি কাজে আসতে চলেছে সবটাই শেয়ার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা, দুটো আস্ত তেজপাতা আর কিছুটা ছেঁড়া তেজপাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ, এরকম তিন চারটে লবঙ্গ দিয়ে দেবেন। দেওয়ার পর এটা কিন্তু আমাদের এতটা কাজে আসবে, আর বিশেষ করে এই যে গরম পড়ছে প্রচুর, সেই গরমের দিনে ভীষণ কাজে আসতে চলেছে আজকের এই টিপসটা। তো আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কর্পূর। বন্ধুরা, কর্পূর হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। এর মধ্যে দিলে কি হবে, এটাকে আমি কিন্তু ওভেনটা ধরিয়ে দিয়েছি, লবণটা কিন্তু গরম হচ্ছে। এবার প্রত্যেকটা উপকরণ এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাহলে অনেকটা গরম হয়ে গেল। গরম হওয়ার পর এটাকে কিন্তু একটা লাইটারের সাহায্যে আমি তেজপাতাগুলোকে ধরিয়ে নেব। এইবার এই যে তেজপাতাগুলো আমি ধরিয়ে নিলে দেখবেন এর মধ্যে তেজপাতা আছে, লবঙ্গ আছে, কর্পূর আছে, সবকটার মিশ্রণে এমন একটা ধোঁয়া সৃষ্টি হবে এখানে যে ছাইটা হয়ে যাবে। এইবার সেই ধোঁয়াটা হওয়ার পর না দেখবেন এখন প্রচুর গরম, সেই গরমে কিন্তু যতটা গরম পড়ছে মশা মাছির উপদ্রব ততই কিন্তু বেড়ে চলেছে। এবার সেই মশা মাছি সকাল সন্ধ্যায় ঘরের মধ্যে এতটা উপদ্রব করে বসে থাকাও যায় না। তাই যখন সন্ধ্যার দিকে দেখবেন মশার উপদ্রবটা বেড়ে গেছে, সেই মুহূর্তে এইরকম তাওয়ার উপরে লবণ আর তেজপাতা, কর্পূর, লবঙ্গ এগুলো দিয়ে যদি একটু জ্বালিয়ে নিতে পারেন, তাহলে এটা জ্বালালে এর থেকে যে ধোঁয়াটা বেরিয়ে আসছে সেই ধোঁয়াটার গন্ধে কিন্তু মশা মাছি একেবারেই কিন্তু ঘরের আশেপাশেও থাকবে না, ওরা কিন্তু হাজারো কিলোমিটার দূরে পালিয়ে যাবে। কারণ এর মধ্যে যে কটা উপকরণ আছে প্রত্যেকটা নিজস্ব নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধ কিন্তু মশা একদমই পছন্দ করতে পারে না। যেমন তেজপাতা আছে, তেজপাতার একটা গন্ধ আছে, এর মধ্যে লবঙ্গ আছে আর এর মধ্যে কর্পূর আছে, তিনটের গন্ধই কিন্তু ভীষণ উগ্র গন্ধ। সেই এইবার এটাকে একটা সাঁড়াশির সাহায্যে ধরে ঘরের মধ্যে চারিদিকে এইভাবে গন্ধটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন মশা মাছি কিছুই আর ঘরের মধ্যে দেখা যাবে না। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা এই গরমের দিনে আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখন গরমের দিনে না প্রচুর পেয়ারা পাওয়া যায়। এবার পেয়ারাগুলো আমরা যখন বাজার থেকে আনি, আনার পর দেখবেন সেই মুহূর্তে যদি আমরা না খাই, যদি পেয়ারাটা রেখে দিই, দেখা গেলো দ্বিতীয় দিন খাচ্ছি, সেক্ষেত্রে না হালকা পেকে পেকে যায়। এবার পেয়ারা যখনই হালকা পেকে যায় তখনই না একরকম মাছি আবার ছোটো ছোটো পোকা না ভনভন করতে থাকে পুরো এই পেয়ারার উপর দিয়ে। তো এভাবে যদি পোকামাকড় এর উপর দিয়ে ঘুরতে থাকে, মানে উঠতে থাকে ছোট ছোট পোকা অথবা মাছি, তখন এই ফল না আর কারো খেতে ইচ্ছা করে না। তাই একটা কাজ করতে পারেন, যার ফলে এই পেয়ারার উপর দিয়ে কখনোই কোনো ছোট পোকা হোক মাছি হোক কিছুই উড়বে না। নিয়ে নিতে হবে ভিনিগার। এভাবে আমাদের খাবার যে ভিনিগারটা আছে সেই ভিনিগার হাতের মধ্যে একটু ঢেলে নেবেন। এইভাবে হাতের মধ্যে ভিনিগার ঢেলে যদি হাতে এইভাবে একটু ডলে নেবেন, ডলে পেয়ারার গায়ে যদি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই পেয়ারার গায়ে এই ভিনিগারের একটা কোট হয়ে গেল। এই কোট হওয়ার কারণে এই মশা মাছি কিছুই, ছোট ছোট কোনো পোকা কিচ্ছু কিন্তু পেয়ারার উপরে আসবে না। ওই যে পেয়ারাটা একটু পেকে গেলে কাঁচা পেয়ারার উপর দিয়ে বেশি একটা অসুবিধা হয় না, কিন্তু পেয়ারা যদি একটু পেকে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা বেশি দেখা যায়। তো সেই সমস্ত সমস্যার মধ্যে আর পড়তেই হবে না। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তাদের দেখবে সূচ সুতো পরানো অনেকটা প্রবলেমের ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ সূচের যতই ছোট সূচ হোক আর বড় সূচ হোক, তারা কিন্তু সূচের মধ্যে সুতো পরাতে গেলে অনেকটা হিমশিম খেয়ে যায়, তখন তাদের সাহায্যের প্রয়োজন হয়। এবার এইভাবে সাহায্যর যদি বাড়িতে কেউ না থাকে তখন কাকে দিয়ে সাহায্য করবে? তাই বন্ধুরা, যদি সেই সমস্ত সমস্যার মধ্যেই তাদের না পড়তে হয় তাহলে কেমন হবে? বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা বোতল। বোতলের সাহায্যে কিন্তু সূচের মধ্যে আজ সুতো পরিয়ে নেব। কিভাবে কাজটা করব চলো দেখিয়ে দিই। এখন এই বোতল থেকে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এই যে ঢাকনার মধ্যে এমন একটা টুল আজ তৈরি করব। এখানে কি আছে, এখানে ইলেকট্রিক যে তারগুলো আছে সেই তারগুলো নিয়ে নিয়েছি। তার থেকে একেবারে সরু যে তামার তার সেইটা বের করে নেব। আর নিয়ে নিয়েছি ফেভিকুইক আঠা। এবার এর সাহায্যে যে ছোট্ট টুলটা আমি তৈরি করব সেটা যতই চোখের সমস্যা হোক না কেন, মানে আইসাইট যতই উইক থাকুক না কেন, সূচের মধ্যে সুতো কিন্তু খুব সহজেই পরিয়ে নিতে পারবে। তো এখান থেকে যে তারটা আমি বের করে নিলাম সেই তারটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এটাকে কিন্তু এই যে ঢাকনার উপরে সেট করতে হবে। আর সেটটা কিভাবে করব, আজ কিন্তু আমি কোনো টেপের সাহায্যে, কোনো সেলু টেপ বলো, ডাবল টেপ বলো, কোনো কিছুর সাহায্য ছাড়াই কিন্তু আজ এখানে এটা সেট করব। মানে এই তারটা কিভাবে সেট করব। এখন আমরা কি করব, এই যে নিচের দিকে যে এক্সট্রা অংশটা আছে তারে সেই অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এবার কেটে বাদ দিয়ে ফেভিকুইক আঠাটা খুলে নিয়েছি। এবার এই তারের উপরে দিয়ে দেবো ফেভিকুইক আঠাটা।
এবার এই যে ফেভিকুইক আঠাটা দিলে বন্ধুরা দেখবেন এই যে আঠাটা দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এবার এই যে সামান্য পরিমাণ লবণ যদি আঠার মধ্যে দিয়ে দিই তাহলে এটা কিন্তু শক্ত পাথরের মতো আটকে যাবে। এই শক্ত পাথরের মতো এতটাই আটকে যাবে যে এটা কোনোভাবেই কিন্তু খোলা যাবে না। তো বন্ধুরা আমরা যখন টেপ দিয়ে আটকে দিই, মানে সেলু টেপ দিয়ে আটকে দিই, সেটা কিন্তু একটু জল লাগলেই উঠে যায়। কিন্তু এই যে সেলু টেপ না দিয়ে যদি আমরা ফেভিকুইক আঠার মধ্যে লবণ দিয়ে দিতে পারি তাহলে এটা পুরো পাথরের মতো সেট হয়ে যাচ্ছে। এটা এতটা ভালো একটা টুল তৈরি হয়েছে, আপনারা কিন্তু না দেখলে বুঝতেই পারবেন না। এইবার আমি লবণটা যেটুকু এক্সট্রা আছে সেটা ঝেড়ে ফেলে দেব। তো আমার কিন্তু টুলটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শক্তভাবে লবণটা কিন্তু ফেভিকুইক আঠার মধ্যে আটকে গেছে। এইবার এই টুলটা দিয়ে কি করে আমি সূচের মধ্যে সুতো পরাই চলেন দেখে নিই। এইবার এই যে টুলটা আমি সূচটা নিয়ে নিয়েছি, সূচের পেছন দিকটা কিন্তু যেহেতু তারটা অনেকটাই সরু, কোনো প্রবলেম ছাড়াই কিন্তু যতই ছোট সূচ হোক না কেন পেছনে ঢুকে যাবে। এইবার আমি এই যে সুতোটাকে ঠিক এই যে বড় একটা তারের যে পেছনের অংশটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে এইভাবে টান দিলেই কিন্তু সূচের মধ্যে সুতো পরানো হয়ে যাবে। বাড়িতে এরকম একটা দুটো টুল তৈরি করে আমরা যদি রাখি
তাহলে যাদের আইসাইট উইক আছে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না সূচের মধ্যে সুতো পরাতে। এটা কিন্তু ফেভিকুইকের কামাল এটা। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips গুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।